হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বানিয়েছি খুদের ভাত ও চার রকমের ভর্তা। ভর্তা বানাবো আর পাটা মোছা ভাত খাবো না, সেটা কি হয়? ভর্তা বানালে আমার পাটা মোছা ভাত খেতেই হয়। আমি বানিয়েছি চার রকমের ভর্তা: কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা ও পুঁটি শুটকি ভর্তা অথবা চাপা ভর্তা, যে যেই নামে ডেকে থাকেন। প্রথমে আমি খুদের ভাতটা রান্না করে নিব। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিচ্ছি খুদের ভাত রান্না করার জন্য। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। খুদের ভাতে খুব বেশি আদা রসুন বাটার প্রয়োজন নেই, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি পোলাওয়ের চালের খুদগুলো দিয়ে দিলাম। এখন খুদগুলো ভালো করে আদা রসুন ও পেঁয়াজ মরিচের সাথে ভালো করে কষিয়ে নিব, ভেজে নেব আর কি। ভাজা ভাজা হয়ে আসলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। চালটাকে ভালো করে ভেজে নিলাম। এখন আমি 1 কেজি চালের জন্য 1.5 কেজি পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিলাম 1 কেজি চালের জন্য 1.5 কেজি পরিমাণ পানি। এখন বলক চলে আসলে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। পানি শুকিয়ে আসলে দমে দিয়ে দিব। আমার খুদে ভাতটা বলক চলে আসছে, এখন আমি ঢাকা দিয়ে ঢেকে দিব। পানি শুকিয়ে এসেছে, এখন আমি 10 মিনিটের জন্য দম দিয়ে দিব। 10 মিনিট দমে রেখে দিলে খুদের ভাত তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার ঝরঝরে খুদের ভাত। এখন আমি ভর্তাগুলো বানিয়ে নিব। ভর্তা বানানোর জন্য আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি রসুন ও পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলোও ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচ দিয়ে 3 রকমের ভর্তা বানাবো। কাঁচামরিচগুলো টেলে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা বানাবো। এখন ভেজে নিচ্ছি বাদাম। বাদাম দিয়ে আমি বাদাম ভর্তা বানিয়ে নিব, তাই আমি বাদাম ভেজে নিচ্ছি। এখন চিংড়ি শুটকিগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে ভেজে নিচ্ছি, মচমচা করে ভেজে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি কালো জিরাগুলো। কালো জিরাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের মধ্যে চাপা শুটকিগুলো টেলে নিচ্ছি।
এখন আমি একে একে সব ভর্তাগুলো বানিয়ে নিব। প্রথমে বানিয়ে নিব বাদাম ভর্তা। এর জন্য লবণ ও শুকনো মরিচ একসাথে ভালো করে বেটে নিচ্ছি। শুকনো মরিচগুলো বাটা হয়ে গেলে পেঁয়াজ ও রসুন এর সাথে অ্যাড করে বেটে নিব। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে বেটে নিব। এখন বাদামগুলো দিয়ে দিলাম সাথে বাটার জন্য। বাদামগুলো ক্রিস্পি করে ভেজে নিয়েছি, মুচমুচে হয়েছে, তাই দিলে গুঁড়ো হয়ে যাবে। বাদামটাও মিহি করে বেটে নিতে হবে। সবগুলো এখন একসাথে করে ভালো করে মিহি করে বেটে নেব। মিহি করে ভালো করে একটা বাটা দিয়ে নিলেই হয়ে যাবে। বাদাম ভর্তাটাকে মিহি করে বেটে নিলাম। এখন আমি একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ কাঁচা পেঁয়াজ বেটে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার বাদাম ভর্তা। আমার বাদাম ভর্তা হয়ে গেছে। এখন আমি বানিয়ে নেব চিংড়ি শুটকির ভর্তা। চিংড়ি শুটকি ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ ও লবণ একসাথে বেটে নিচ্ছি। মরিচটা ভালো করে বাটা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ রসুনটাও বেটে নিচ্ছি। এখন আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে ভালো করে বেটে নেব। এটা ভাজার পরেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ চিংড়ি শুটকিতে লবণ বালির পরিমাণ বেশি থাকে। এর জন্য ভাজার আগেও একবার ধুবেন আর ভাজার পরেও একবার ধুয়ে নেবেন। চিংড়ি শুটকির সাথে এখন আমি অর্ধেক কাঁচা পেঁয়াজ অ্যাড করে নিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে একটি মিহি করে বাটা দিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার চিংড়ি শুটকির ভর্তা।
তৈরি হয়ে গেছে আমার চিংড়ি শুটকির ভর্তা। এখন আমি কালো জিরার ভর্তা বানিয়ে নেব। এর জন্য লবণ ও শুকনো মরিচ একসাথে বেটে নিচ্ছি। দিয়ে দিলাম ও পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ রসুন একসাথে ভালো করে মিহি করে বেটে নিব। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেলে এর সাথে কালো জিরাগুলো দিয়ে বেটে নিব। কালো জিরাগুলো ভাজার পরও একবার ধুয়ে নিয়েছি আমি, কারণ কালো জিরাতেও মাটি থাকে। কালো জিরার সাথে এখন 4 ভাগের 1 অংশ কাঁচা পেঁয়াজ মিশিয়ে নিলাম। সবগুলো একসাথে মিশিয়ে মিহি করে একটা বাটা দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার কালো জিরার ভর্তা। এখন আমি চাপা শুটকি ভর্তা বানিয়ে নিব। চাপা শুটকির সাথে আমি শুকনো মরিচ ব্যবহার করিনি, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে ভালো করে বেটে নিচ্ছি। এখন আমি শুটকিগুলো দিয়ে বেটে নিব। শুটকিগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাই গুঁড়া গুঁড়া হয়ে গেছে। অর্ধেক কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে বেটে নিলাম। এখন আমি ভর্তাটাকে মিহি করে বেটে নিচ্ছি। আমার শুটকি ভর্তাটাও হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার 4 রকমের ভর্তা। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন। এতক্ষণ।